বাজরিগর পাখি আপনি পালন করবেন, বাজরিগর পাখি থেকে আপনারা এক্সট্রা ব্রিড নেবেন বা বেশি ডিম বাচ্চা চাইছেন। অনেকেই কিন্তু চান যে তার বাজরিগর পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে। যদি বেশি বেশি ডিম বাচ্চা চান তাহলে আপনারা কী ধরনের পাখি নিয়ে আসবেন, কী রঙের পাখি নিয়ে আসবেন? অনেকে কী করি আমরা যখন দোকান থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে পাখি আনতে যাই, আমরা কি করি যে একটু যেটা ভালো লাগে যে কালারের পাখি আমরা সাদা নিই, হলুদ নিই, এই ধরনের সব মিক্স করে আমরা কিন্তু পাখি নিয়ে আসি। কিন্তু আমরা জানি না যে কোন কালারের পাখি থেকে আমরা বেশি ব্রিড পাওয়া যায়, বেশি ডিম বাচ্চা পাওয়া যায়, কোন কালারের পাখি কম রোগগ্রস্ত হয়। তো আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব, কোন রঙের পাখি বেশি ডিম বাচ্চা করে, কোন রঙের বাজিগর পাখি কম ডিম বাচ্চা করে, কোন রঙের বাজিগর পাখি বেশি অসুস্থ হয়, কোন রঙের বাজিগর পাখি অসুস্থ কম হয়। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা নতুন করে বাজিগর পাখি পালন করবেন ভাবছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটি দেখুন। তাহলে আপনাদের কাছে যদি এই ধরনের কোনো চিন্তাধারা থাকে বা প্রশ্নচিহ্ন থাকে আজকে পুরো ক্লিয়ার হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে শুধুমাত্র আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বাজিগর পাখি পালন যখন করবেন একটা কথা মাথায় রেখে দেবেন যে বাজিগর পাখি কালার অনুযায়ী কিন্তু পাখির অসুস্থতা কম বেশি হয়। পাখির কালার অনুযায়ী কিন্তু পাখি বেশি ডিম বাচ্চা করে থাকে, কম ডিম বাচ্চা করে থাকে, এরকম একটা বিষয় আছে। তো আজকে আপনাদের সঙ্গে সেটাই ডিসকাস করছি। আপনাদেরকে বলে রেখে দিই, সবুজ কালারের বাজিগর পাখি কিন্তু বেশি ডিম পারে এবং বেশি বাচ্চাকে হ্যাচ করে এবং তাকে সুন্দরভাবে প্রতিপালন করা হচ্ছে সবুজ কালারের বাজিগর পাখি। হয়তো এবার আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে সবুজ কালারের পাখি বা কেন এত বেশি ডিম বাচ্চা করবে, এর কারণটা কি? তো আপনাদেরকে বলে রেখে দিই, সবুজ কালারের পাখি কিন্তু আমরা প্রকৃতিতে পেয়ে যাই। বাজরিগর পাখি বা বাজিস প্যারট অরিজিনালি অস্ট্রেলিয়ার পাখি। তো অস্ট্রেলিয়ার বনাঞ্চলে এই সবুজ কালারের পাখি কিন্তু পাওয়া যায়। তারপরে ওই পাখিগুলোকে যখন আমরা ক্যাপটিভিটিতে পালন করি, নানান নানান দেশেতে যখন পাখি পালন হয়েছে, ব্রিডাররা নিজেরা এক্সপেরিমেন্ট করেছেন, করে নতুন নতুন কালারের পাখি, নতুন নতুন মিউটেশন বার করেছে। কিন্তু ওয়াইল্ড যে বাজিস, ওয়াইল্ড বাজিস হচ্ছে সবুজ কালারের, যে গ্রিন কালারের যে পাখিটি হয় ওটাই হচ্ছে ওয়াইল্ড বাজিস। তো এই কালারের পাখি কিন্তু বেশি ডিম পারে, সে বেশি ডিম থেকে বেশি বাচ্চা বের হয় এবং সেই বাচ্চাগুলোকে কিন্তু তারা খুব ভালো করে প্রতিপালন করে। এবার হয়তো আপনি ভাবছেন যে কোন কালারের তাহলে পাখি কম ডিম বাচ্চা করে। সাদা রঙের পাখি, যে সাদা রঙের লাল চোখের যে পাখি হয়, যাকে আমরা অ্যালবিনো বাজিস বলে থাকি, সেই পাখি কিন্তু কম ডিম পারে, কম ডিম থেকে কম বাচ্চা ফোটে এবং এই বাচ্চার সার্ভাইভাল রেটও কিন্তু কম হয়, সেই বাচ্চা কিন্তু বেশি মারা যায়। সবুজ বাজিগরের থেকে কিন্তু অনেক অনেক কম পরিমাণে এরা ডিম পারে, কম বাচ্চাকে সার্ভাইভ করাতে পারে এবং এই বাচ্চার মৃত্যুর হারও কিন্তু এই সাদা রঙের যে বাজিস প্যারট হয় বা বাজরিগর পাখি হয় সেই পাখির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোন পাখি বেশি ডিম দেয়, কোন পাখি কম ডিম পারে, তো আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এবার আপনাদেরকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন কালারের বাজরিগর পাখির অসুস্থতার হার বেশি আর কোন কালারের বাজরিগার পাখির অসুস্থ হয় না বললেই চলে। জেনেটিক্যালি সবুজ কালারের যে বাজরিগার পাখি হয়, ওই যে বাজরিগার পাখিগুলো বনাঞ্চলে পাওয়া যায়, যেটা ওয়াইল্ড বাজিস বলা হয়, যে গ্রিন কালারের যে বাজিস হয় প্যারট, তো ওই পাখিগুলো জেনেটিক্যালি ওরা স্ট্রং হয়। তো জেনেটিক্যালি স্ট্রং জেনেটিক্যালি স্ট্রং হওয়ার জন্য এই বাজরিগার পাখিগুলো কিন্তু সহজে রোগগ্রস্ত হয় না, এদের মোর্টালিটি হার অনেকটাই কম হয়, এরা খুব স্ট্রং পাখি হয়। সেমভাবে আপনার যে হালকা কালারের যে পাখিগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার সাদা বা সাদার সঙ্গে ব্লু মিক্স যে কালারের পাখিগুলো হয়, বিশেষ করে সাদা বা অ্যালবিনো রেড আই যে পাখিগুলো হয়, এদের সার্ভাইভাল রেট কম হয়, এরা জেনেটিক্যালি খুব একটা স্ট্রং হয় না, এরা সহজেই মারা যায়, এদের বাচ্চাও বেশি মারা যায়, এরা জেনেটিক্যালি এরা কিন্তু খুব একটা স্ট্রং হয় না। এই পাখিগুলোই বেশি অসুস্থ হয় এবং বেশি মারা যায়। তো আশা করি যারা নতুন করে পাখি পালন করছেন তাদের খুব সুবিধা হবে। আমি বলবো যারা নতুন করে পাখি পালন করছেন তারা বেশিরভাগ পাখিটাই সবুজ কালারের পাখি নিয়ে শুরু করবেন, তাহলে কী হবে, আপনারা আশাহত কম হবেন, আপনার সেট আপে বা এভিয়ারিতে পাখি মৃত্যুর হার কম হবে, যে ডিমগুলো পাখি পারবে সেই ডিম থেকে বেশিরভাগ বাচ্চাই কিন্তু সার্ভাইভ করতে পারবে, আপনার বাচ্চাগুলো মারা যাবে না। তো আপনারা মোটিভেট থাকবেন, আপনারা পাখি পালনের প্রতি আপনারা মোটিভেশান আপনাদের বাড়বে, আপনারা ডিমোটিভেট হবেন না। আপনারা যদি সাদা রঙের পাখি বা অ্যালবিনো পাখি নিয়ে আপনারা কাজ করতে যান, তাহলে দেখবেন আপনার অ্যাডাল্ট পাখি মারা যাচ্ছে, তার বাচ্চা মৃত্যুর হার বেশি হবে, দেখবেন ডিম ফুটে বাচ্চাও কম বের হবে, এই ধরনের সমস্যা আপনার লেগেই থাকবে। তো অবশ্যই আপনারা যারা নতুনভাবে পাখি পালন করতে চাইছেন, বাজরিগার পাখি পালন করতে চাইছেন, তাদেরকে বলবো আপনারা চোখ কান বুজে সবুজ কালারের পাখিটাকে বেশি রাখুন, তার সঙ্গে ব্লু কালারেরও রাখতে পারেন। ব্লু কালারও যদি বলতে পারেন, তো ব্লু কালারের পাখি হচ্ছে সেকেন্ড পাখি বাজিস প্যারটের মধ্যে যারা জেনেটিক্যালি স্ট্রং হয়। এরা সবুজ পাখির মতো হয়তো জেনেটিক্যালি স্ট্রং না হলেও কিন্তু ব্লু কালারের পাখিগুলো কিন্তু জেনেটিক্যালি স্ট্রং হয়। আপনারা ব্লু আর সবুজ পাখিটাই আপনার নিজের সেট আপে বা এভিয়ারিতে নিয়ে প্রথম বাজরিগার পাখি যদি পালন করতে চান, তো এই কালারের পাখি নিয়ে শুরু করুন, বেশি লাভবান হবেন। দেখবেন আপনার পাখি মৃত্যুর হার কম হবে, পাখির বাচ্চা বেশি পরিমাণে উৎপাদন হবে। তো আপনারা মোটিভেট থাকবেন, পাখি পালনে মোটিভেট থাকবেন, আস্তে আস্তে নিজের সেট আপকে এভিয়ারিকে বড় করতে পারবেন এবং এই সেক্টরে আপনারা টিকে থাকতে পারবেন। তো এই ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার ছিল, যেটা যারা বিগিনার, যারা নতুন করে পাখি পালন বা বাজরিগার পাখি পালন করতে চাইছেন বা এই সেক্টরে আসতে চাইছেন, তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা রাখি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটি টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।